বাজার তো করলাম, বাজার টাজার করা শেষ, এখন বাসায় এসে পড়েছি। এসে এখন আপনাদেরকে দেখাচ্ছি আজকে বেশি কিছু বাজার করিনি সত্যি কথা। আজকে মানে হালকা পাতলার মধ্যে এই সপ্তাহে জাস্ট এই শুক্রবার, মানে কালকে শুক্রবার, শনিবার, রবিবার পর্যন্ত, সোমবার পর্যন্ত এই চার দিনের জন্য। চার দিন পরে আবার হয়তো বা আবার সামনের সপ্তাহে আবার যেতে হবে, এর জন্য আমি অল্প বাজার করে নিয়ে এসেছি। তো প্রথমে দেখেন এই যে বানানা দেখেন, তো দুটো বানানা নিয়েছিলাম, এই যে দেখেন দুটো বানানা, এই একটা বানানা দেন এই একটা বানানা, একটু দূরে যাই। তারপরে হলো যে দুটো বানানা নিয়ে এসেছি। তারপরে হলো যে এই যে এটা দিয়ে আমি আসলে চুলা পরিষ্কার করি, এটা দিয়ে আবার আমি এটা দিয়ে আমি হাঁড়ি পাতিলও মাজি, কারণ এটা খুবই পরিষ্কার করে হাঁড়ি পাতিল মাজা বা চুলাটাকে খুবই পরিষ্কার করে, একদম ধবধবে সাদা করে, এর জন্য আমি এটা সবসময় ইউজ করি। তারপরে হলো যে ওয়াফলও এনেছি বাচ্চাদের জন্য, ওয়াফলও, কারণ বাচ্চারা মানে ঈশা ছাড়া এগুলো এখন আগে তো অনেক কম দাম ছিল, এখন এগুলো দাম অনেক বেড়ে গেছে। এটা হলো চকলেট ওয়াফলও, তো এটা হলো একটা প্যাকেট আনা হয়েছে। তারপর হলো এই যে বার্গার টার্গার দিয়ে খাওয়ার জন্য এই চিজটা আনা হয়েছে, বার্গারের সাথে খেতে খুবই মজা এটা, এই যে দেখেন। তারপর এটা আনা হয়েছে। এরপরে আনা হয়েছে এটা হলো গ্রানা পাদানা। গ্রানা পাদানা এটা আসলে পাস্তার সাথে খায়, এটা পাস্তার সাথে খায়, পাস্তার সাথে খেতে খুবই মজা গ্রানা পাদানাটা। এটা আমার ইয়ে আছে, গ্রাইন্ডার আছে, ওটাতে গ্রাইন্ড করে তারপরে মানে এই পাস্তার উপরে দেই, এটা মানে খুব মজা পাস্তার সাথে পাস্তা দিয়ে রান্না করলে। তারপর হলো যে এই যে ক্রসন এনেছি, এই ক্রসনগুলো হারে সব বাজারের নিচে রাখছি, চ্যাপটা লেগে গেছে। এই ক্রসনগুলো হালকা একটু গরম করে খেতে বা এমনি খেতে বা দুধ দিয়ে খেতে বা কলা দিয়ে খেতে খুবই মজা। আবার ভিতরে গরম করে কেটে চকলেট দিয়ে খেতেও মজা। আমার বাচ্চারা এইভাবে খায়, তো এই জন্য আমি আপনাদেরকে বললাম মানে কে কিভাবে খায়, আমি যেভাবে খাই সেটা বললাম। এটা আমার দুই প্যাকেট আনা হয়েছে, তো মোটামুটি আমার এই চার দিন পাঁচ দিন চলে যাবে, এটা এক সপ্তাহ চলে যাবে। তারপরে হলো এই তো এই এই ইয়োগার্টটা এটা আনা হয়েছে, এটা হাই প্রোটিন, এটা ভালো, মানে ওরা বাচ্চারা পছন্দ করে। আল্লাহ, এটা ফ্রিজে রাখতে হবে, এই যে দেখেন। তো এই এটা আনলাম। এরপরে এটা এখন ফ্রিজে রাখতে হবে। তারপর হলো চকলেট, এই যে এই চকলেটটা ভালো, কারণ মিক্সড, দুটোই মিক্সড আছে, শুধু ব্ল্যাক চকলেটটা না, শুধু মিক্সড, এর জন্য খেতে ভালো লাগে, এটা আমারও খুব পছন্দ। সংসারে আমরা মেয়েরা সবসময় বাজার করি, বাজার এত বিদেশে থাকা তাদের কত কষ্ট, আমাদের বিদেশের লাইফটা এত ইজি না। আপনারা যারা বাংলাদেশে থাকেন তারা তো ভাবেন কত আরাম শান্তি, আমাদের সংসারে সবকিছু করতে হয়, বাজার ঘাট, সংসার সামলানো, রান্না বান্না সবকিছু আমাদের নিজেদের নিজেদের করতে হয়। তারপরে এই যে দেখেন এখানে হলো যে এটা এনেছি, যে আমরা তো ছোটবেলায় খেতাম না তিলের খাজা, খেতে মজা, সেই তিলের খাজা খেতে মজা, এক প্যাকেট এনেছি, বেশি আনি না কারণ অনেক দাম এর জন্য। তারপরে হলো যে এই যে আমি দেখাই এইটা, এইটা কিন্তু খুবই ভালো, মানে হালকা ভেজে তারপর আমি বয়মে রেখে দিব। এটার মধ্যে সব ধরনের বিচি আছে, মানে সব ধরনের মিষ্টি কুমড়ার বিচি, এই বিচি সেই বিচি, অনেক বিচি, সব বিচি নাম আমি বলতে পারি না। তো এই যে সিড মিক্স দেখছেন, এই যে আমি দুই প্যাকেট এনেছি, এই যে দেখেন দুই প্যাকেট এনেছি, এই যে দুই প্যাকেট, এটা মানে একই দুই প্যাকেট এনেছি, কারণ একদম বেশি করে দুই প্যাকেট এনে রেখেছি, দেন ভেজে বয়মে রাখবো আর খাবো। সারারও পছন্দ দেখেছি, সারা খুব পছন্দ করেছে, তো এর জন্য নিয়ে আসলাম দুই প্যাকেট এটাকে খাওয়ার জন্য, এই আর কি। তারপর রাখলাম এটা এখানে। তারপর যে টমেটো, এই যে এটা পাস্তার জন্য সস এনেছি পাস্তা রান্না করার জন্য। এটা হলো যে আপনার আর পেঁয়াজ, টমেটো অ্যান্ড রসুন দিয়ে মিক্স এই সসটা। আর এখানে আরো দুটো আছে, এই দুটো হলো যে এই দুটো শুধু পেঁয়াজ আছে আর টমেটো আছে, এইটা পাস্তা সস, এটা এই যে এই দেখেন এই একটা আর এই একটা, তো মোট তিনটা আনা হয়েছে। তারপরে এনেছি এইটা বানানা মিল্কশেক, সরি হ্যাঁ banana strawberry and sorry strawberry and দেখেন যে স্ট্রবেরি অ্যান্ড বানানা স্মুদি এনেছি। এটা পছন্দ করে বাচ্চারা একটু, মানে স্কুল থেকে আসলে বা সকালে একটুখানি গ্লাসে একটু হালকা গরম করে দিয়ে দিই, বা ঠান্ডা খেতে চাইলে ঠান্ডাও খাওয়া যায়, হালকা গরম করেও খাওয়া যায়। আজকে এই হলো আমার শপিং। আসলে তেমন আজকে শপিং করা হয়নি। ও সবশেষে এই যে ফ্রেশ, আমি এটাকে এনে সাথে সাথে ঢেলে ফেলছি, দেখেন চ্যাপটা লেগে গেছে। ফ্রেশ এটা ক্রসনগুলো, এগুলো ফ্রেশ, লিডলে সবসময় ফ্রেশ ক্রসনগুলো থাকে, সকাল সকাল ওরা গরম গরম বানায়। তো আমি যখনই যাই আমি সবসময় চেষ্টা করি বাচ্চাদের জন্য বা হাজব্যান্ডের জন্য এই ফ্রেশ ক্রসনটা আনতে, আমার হাজব্যান্ডটা খুব পছন্দ করে। তো এখানে আছে দেশি টোস্ট, টোস্টের সাথে আমি এটা রেখেছি। তো এই আর কি, আমার ভিডিও ভালো লাগলে অবশ্যই সবার সাথে শেয়ার করে দিবেন। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আমার পাশে থাকবেন। Thank you for watching my video. আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।